একদম সিম্পলি খুব সুন্দর একটা শাড়ি। আমার হেয়ার স্টাইলটা মানে একদম নর্মাল, বাট আমার কাছে শাড়িটা দারুণ লাগতেছে। শাড়িটার সাথে আসলে আপনি যে কোনো হেয়ার স্টাইল করেন খুবই ভালো লাগবে। অ্যান্ড আমাদের অনেক পপুলার এই শাড়িগুলো, হ্যাঁ অনেক বেশি পপুলার এই শাড়িগুলো, আপনাদের সবার অনেক ভালো লাগবে মাশাআল্লাহ। ওয়াও, লুক, শাড়িটি কি যে সুন্দর, উফ। আর এত কমফোর্টেবল না পরতে, অনেক বেশি কমফোর্টেবল পরতে। সো এই শাড়িটার একদম এটা হচ্ছে আপনার এটা সিল্কের মধ্যে এরকম পার করা, ইন্ডিয়ান একটা শাড়ি, এগুলো সিল্ক বিল্ডার শাড়ি তাই না, অনেক সুন্দর। অ্যান্ড এই যে দেখেন এটা প্রিন্টটাও খুব সুন্দর, এই কালারটাও খুব সুন্দর। আর সবগুলো শাড়ির সাথে এরকম করে ব্লাউজ পিস সহ হবে। হ্যাঁ, আমার পরা শাড়িটার কালার এটা, যার এই কালারটা লাগতেছে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। হ্যাঁ, সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। ওকে, নাইস না? অনেক সুন্দর কালারটা, কি যে সুন্দর দেখেন, এই কালারটাই সুন্দর। আপনি যেভাবে খুশি ক্যারি করবেন, একদম গায়ের মধ্যে আছে কি নাই। হ্যাঁ, এগুলো সব সিল্ক বিল্ডার শাড়ি, খুবই কমফোর্টেবল, অনেক সুন্দর, এরকম করে পার করা আছে, নাইস শাড়ি, অনেক বেশি কমফোর্টেবল, খুবই আরামদায়ক এই শাড়িগুলো। সিল্কের মধ্যে হালকা করে পার করা, এই যে দেখেন ক্যাটালগের মতোই শাড়িগুলা। এরপর আসেন, এই যে এই ক্যাটালগটা ছিল এই শাড়িটা, তাই না? এইটা একটু ব্ল্যাক টাইপের, মানে এগুলা ডাই প্রিন্ট করা বেসিক্যালি, তাই না? ডাই প্রিন্ট করা এগুলা অনেক সুন্দর, ডাই প্রিন্ট করা এগুলা, মানে ওগুলা সিল্কের মধ্যে কাপড়টা এরকম ডাই প্রিন্ট করা, খুবই সুন্দর। ওয়াও, এই কালারটাও such a nice colour, my god. এটা একটু ঠিক ব্ল্যাক কফি মিক্স টাইপের একটা কালার না?
Black coffee.
Wow, black coffee colour বলতে পারেন এটাকে। অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর একটা কালার। এই হচ্ছে আপনার আঁচলটা, শাড়িটা এক্সেলেন্ট, খুবই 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 জোস। হ্যাঁ, এইটাও ভাল লাগতেছে, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। জাস্ট আমার পরা শাড়িটার কালার মাশাআল্লাহ, যেইভাবে ক্যারি করবেন ওইভাবে থাকবে। আর এত বেশি সফট, আপনার গায়ের মধ্যে আছে কি নাই। আর স্পেশালি যারা কর্পোরেট লেডিরা আছেন, যারা অফিসে পড়তে হয়, বা অনেকে আছেন আমার মতো শাড়ি পরতে অনেক পছন্দ করেন, বিভিন্ন জায়গায় পরে যেতে চান, উফ শাড়িটা এত বেশি আরাম দিবে। স্পেশালি এখন যেহেতু গরম পড়ছে, সবাই হচ্ছে পাতলা শাড়ি খুঁজেন, I mean comfortable sari খুঁজেন, যেটা পরলে আপনার গরম লাগবে না, আপনি নিঃসন্দেহে এটা নিতে পারেন। মানে আপনাকে গরমের মধ্যে অনেক বেশি কমফোর্ট দিবে শাড়িটা। ওয়াও, এই কালারটা কি রে ভাই, উফ দেখেন পাটটা সহ শাড়িটা ধরলে কি যে ভালো লাগতেছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার আঁচলের প্রিন্টটা very nice. And this is our beautiful blouse piece, and সাথে গোল্ডেন কালার বর্ডারটা মানে একদম পপ পপ করতেছে। <laughs> It's very very nice. So যার এটা লাগতেছে সে just take a screenshot and inbox us. And the last one is my one.
এই যে যেটা আমি পরে আছি, this is our beautiful sari. ও wow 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 wow, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আমার পরাটা এক্স্যাক্টলি, অ্যান্ড এটা হচ্ছে ব্লাউজ পিস। আমার ওজন এত কমছে, দেখেন আমার ব্লাউজের অবস্থা, মানে মাস্টার আমার টেলার্স হচ্ছে আগের মাপে বানায়, কিন্তু আমি তো অনেক শুকাই গেছি। বাই the way, এই শাড়িটার প্রাইসও অনেক কম, এগুলো আগে 3500 করেছিল না, এখন আমরা এই শাড়িগুলোকে ডিসকাউন্টে দিচ্ছি কত করে দেখেন। আমার পরাটা যা লাগতেছে নিয়ে নেন।
2250, 2250।
হ্যাঁ, 2250 করে অনলি দিচ্ছি এই শাড়িগুলো, সিল্কের মধ্যে পার করা Indian silk Birla sari. And thank you so much, reasonable price, অনেক রিজনেবল প্রাইস। আপনি যেইভাবে পরেন দারুণ লাগবে শাড়িগুলা। দেখছেন শাড়িটা কি সুন্দর, যেইভাবে পরেন খুবই দারুণ লাগবে। আপনি এইভাবে উঠায় পড়তে চাইলে উঠায় পড়তে পারবেন। যারা খবর পাঠি কাপড় আছেন তারাও নিয়ে পড়তে পারবেন, লাইক তারা তো এইভাবে এই শাড়িগুলো পরে, যেইভাবে মানে আপনি যেইভাবে কমফোর্টেবল। অনলি 2250 করে, চোখ বন্ধ করে নিয়ে নেন Sanvee's by Tony থেকে, ওকে।
4-5।